অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো সুপার ফাইন কটন থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস। এগুলোর খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড এক হাজার টাকা করে। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক এবং পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর ইউনিক একটা ড্রেসের কালেকশন। আর এগুলোর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা। আর প্রত্যেকটা জামার কাপড় কিন্তু তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে, প্লাস সালোয়ারও কিন্তু তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। আর এটার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। আর এটা সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড় প্লাস জামার কাপড় কিন্তু সেম একই রকম থাকবে। আর এত সুন্দর কালেকশন আমার মনে হয় না এর আগে আপনাদেরকে কেউ দেখিয়েছে, একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু জামার সাথে প্লাস সালোয়ারের সাথে কন্ট্রাস্ট রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না দেখেন কত সুন্দর একটা ওড়না, পুরো পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। এটা হচ্ছে দুই নম্বর যে ডিজাইনটা, এটা হচ্ছে বাসন্তী হলুদ এবং অ্যাশ কালার কম্বিনেশনের মধ্যে আরও নাইস একটা ড্রেসের কালেকশন। ভিডিওর শুরুতেই বলি, যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই ভিডিওটা হারিয়ে না যায়। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। এটা সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা, মানে জামার যেই ডিজাইন সালোয়ারও কিন্তু সেম একই রকম ডিজাইন থাকবে। তো আপনারা চাইলে এই সালোয়ারের কাপড়টা দিয়ে কিন্তু আরেকটা কামিজ তৈরি করতে পারবেন। আর আর প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে, সো অরিড হওয়ার কোনো কারণ নেই। আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এটা ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ, পাক্কা পাঁচ হাতের একটা সুতি নামার জন্য থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। দেখেন ওড়নাগুলো দেখেন কত সুন্দর একটা ওড়না, আর কম্বিনেশনগুলো এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে তিন নম্বর যে কালারটা, এটা হচ্ছে গোলাপি এবং ব্ল্যাক কালার কন্ট্রাস্ট করা, দেখেন কত সুন্দর। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দিয়ে একটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো দিয়ে থাকি। জামা প্লাস সালোয়ারে কিন্তু সেম একই রকম প্রিন্টিং থাকবে। তো আপনার আপনারা চাইলে কিন্তু এই সালোয়ারের কাপড়টা দিয়ে কিন্তু আর একটা কামিজ তৈরি করে নিতে পারবেন। আর হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে, আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু এই ড্রেসটা বানাতে পারবেন। আর আমাদের শোরুম লোকেশনটা, আমাদের দোকানের নামটা কি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা বলে দিয়ে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান, আর আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড এক হাজার টাকায় পেয়ে যাবেন আজকের সুপার ফাইন কটন থ্রি পিসের নতুন এই কালেকশনটা। দেখেন কত সুন্দর একটা ওড়না, একেবারে কন্ট্রাস্ট করা কিন্তু প্রত্যেকটা জামার সাথে ইউনিক একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে বাসন্তী হলুদ প্লাস ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে আরও চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। আর আজকের এই ড্রেসগুলো কিন্তু না নিলে কিন্তু মিস করবেন। আর মুসলিম বস্ত্র বিতান মানে কিন্তু ভালো মানের থ্রি পিস, মানে এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। আর এত সুন্দর কালেকশন কার না ভালো লাগবে। আর এই গরমে এই ফাইন কটন থ্রি পিস পরে কিন্তু আপনারা অনেক আরাম পাবেন। আর এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না, আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নার কথা আমি কি বলবো, একেবারে ড্রেসের সাথে ম্যাচিং রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না দেখেন কত নাইস একটা ওড়না, এত সুন্দর কালেকশন আজকে না নিলে কিন্তু মিস করে ফেলবেন। আর প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড এক হাজার টাকায় পেয়ে যাবেন আজকের সুপার ফাইন কটন থ্রি পিসের নতুন এই কালেকশনটা। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।